আজকে মালয়েশিয়াতে কিছুটা টাকার রেট পরিবর্তন হয়েছে এবং স্বর্ণের রেটও অনেকটাই কমেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে ১৮ই নভেম্বর ২০২৪ সাল রোজ সোমবার, ৩ই অগ্রহায়ণ ১৪৩১ বাংলা। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে হয়, অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৩৬৩ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এ রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৩৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, বিকাশ ওয়ালেটে ২৬ টাকা ৬৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। রিয়া মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৪৩ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬০ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৬০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ২৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৬৫ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। সিবিএল মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৩৫ পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৩৫ পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে ২৭ টাকা ১০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৬ টাকা ২৭ টাকা ২০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৬৫ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। আকবর মানি এক্সচেঞ্জার এক্সচেঞ্জ হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৩৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৮৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৩৭ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা 67 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 2 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে ই ওয়ালেট মোবাইল অ্যাপস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 58 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 26 টাকা 58 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 37 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 60 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 22 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা। ডাচ বাংলা ব্যাংক, ব্যাংক এশিয়া এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, 27 টাকা 11 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 5 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMJ x টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 30 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 34 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 86 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর সর্বোচ্চ 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর আপনি টাকা পাঠানোর আগে অবশ্যই যাচাই বাছাই করে পাঠাবেন, যেখানে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠাবেন। অনেক ভাই বন্ধু জিজ্ঞেস করে থাকেন যে ভাই হঠাৎ করে টাকার রেট এত কমে যাওয়ার কারণ কি? ডলারের বিপরীতে রিঙ্গিতের দরপতন হওয়ার কারণে রিঙ্গিতের বিনিময়ে টাকার মান বেড়ে গেছে, সেই কারণে টাকার রেটটা কমে গেছে। তো আবারও যদি ডলারের বিপরীতে রিঙ্গিত শক্তিশালী অবস্থানে চলে যায় তাহলে টাকার মান কমে যাবে এবং রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট বেড়ে যাবে। তো এরকম যদি কমতে থাকে তাহলে আরও কমে সেই আগের মতো 24 টাকা 23 টাকাতে চলে আসবে। তো আশা করছি এটা বেশি দিন থাকবে না, রেটটা আপাতত আরও বাড়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এখনও যারা পেজটি ফলো করেন নাই অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন তাদের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। পেজটি ফলো না করেও যারা আমার ভিডিওটি দেখেন তাদের সবাইকে জানাই ভালোবাসা এবং শুভকামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের সাথে আপডেট নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।